Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ধাবা স্টাইলে সম্পূর্ণ নিরামিষ পনির মশলা বানাবো। তার জন্য নিয়েছি পনির। পনিরটা আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি পনিরটা। এখানে আমি সবজি কোনো আলু টালু দেবো না, শুধু প্লেন পনিরটাই বানাবো। এখানে নিয়েছি আমি টমেটো, 3-4টে টমেটো নিয়েছি, পিস করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছে ধনেপাতা কুচি, আদা কুচি, কস্তুরি মেথি, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, আর নিয়েছে ধনে পাউডার। এখানে নিয়েছে আমি গোটা গরম মশলা, এলাচি, লবঙ্গ, গোলমরিচ আর দারচিনি আছে। আর এখানে নিয়েছি আমি সাদা জিরে, আর নিয়েছি 15-20টা মতো কাজু। এ দিয়ে আমি রান্নাটা করব। হেভি টেস্টি একটা রেসিপি, একদম গরম গরম ভাত, লুচি, পরাটা, ফ্রাইড রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি তেল দিয়ে নাই, কিন্তু ড্রাই রোস্ট করে নিব। গরম মশলাগুলো দিয়েছি, গোটা গরম মশলাগুলো দিলাম, দিয়ে আমি ড্রাই রোস্ট করে নিব। তো ড্রাই রোস্ট করা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তারপরে আমি একটু তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম কাজুগুলো। কাজুগুলো ভেজে নেব আমি। তো কাজুগুলো ভাজা হয়ে গেছে। এখানে দিয়েছি আমি তেল, তেলের মধ্যে একটু নুন দিয়েছি। আমি পনিরগুলো ভেজে নিব হালকা করে। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি পনিরটা। এই প্যানের মধ্যে ওই আর তেল দেবো না, ওই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি আদা কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কারণ গোলমরিচ আমি দিয়েছি ওই গোটা গরম মশলার মধ্যে পেস্ট করে দেব, এই জন্য আমি তিনটে মতো লঙ্কা দিয়েছি, বেশি ঝাল হয়ে যাবে না তো। এখন আমি টমেটোটাকে পেস্ট করে নেব। ফোড়নটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি গোটা সাদা জিরে। জিরেটা দিয়ে আমি জিরেটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি।
এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি গুঁড়া মশলাগুলো। দিব হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, আর দিব ধনে পাউডার। আর কোনো মশলাই দেবো না আমি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর স্টিমটা একদম লোয়ে রেখেছি, না তো মশলাটা পুড়ে যাবে। এখন দিয়ে দেবো আমি টমেটো পেস্ট। টমেটোটা দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি মশলাটা। এখন আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিব। জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আমি ভালো করে মিক্স করে দেব। আর দিব মিষ্টির জন্য আমি মধু দিয়ে দিলাম 1 চামচের মতো। মিষ্টি মিষ্টি টক তো টমেটো দিয়েছে তো একটু টক টক লাগবে যেন, মিষ্টিটা দিলে ব্যালেন্সটা খুব ভালো হবে, খুব টেস্ট হবে খেতে। মধু দিয়ে দিয়েছি। আমি রান্নার জন্য মধু ইউজ করি, চিনি না দিয়ে মধুটাই দিই। দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এটা যত মশলা কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। আমি কিন্তু তেল একদম কম দিয়ে বানিয়েছি। তো দুইবার তিনবার আমি একটু একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এখন আমি এই মশলাটা করে নিব যে কাজু ভেজে নিয়েছিলাম আর গোটা গরম মশলাগুলো একসঙ্গে জল ছাড়া এটা পেস্ট করে নিব। তো পেস্ট করা হয়ে গেছে। এখন আমি এই মশলাটাকে দিয়ে দেবো, কাজুটাকে এখানে দিয়ে দেবো, কাজু আর গোটা গরম মশলা দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দেব। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। মশলার থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। আমি আর একটু জল দিয়ে দেব। না, জল দেওয়ার আগে দিয়ে দিলাম কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা দিয়ে আমি খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার গ্রেভিটা হয়ে গেছে। এবার ভাজা পনিরগুলো দিয়ে দেবো। পনিরটা দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, 3-4 সেকেন্ডের মধ্যে রাখবো, রেখে আমি গ্যাস অফ করে দেবো। হয়ে গেছে আমার। তো পনিরটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপর আমি ঢেকে দিয়েছি, 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢেকে আমি লাস্টে আমি কী করবো, ওই ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে আমি আবার ঢেকে দিব। ঢেকে আমি গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে দিয়েছি। এবার স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। দেখো যেমন সুন্দর হয়েছে কালারটা, খেতে তেমন টেস্টি হয়েছিল। একদম ধাবা স্টাইলে হয়েছে রেসিপিটা, সম্পূর্ণ নিরামিষ, অসাধারণ টেস্টি হয়েছিল। এবার আমি ঢেকে দিব। ঢেকে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রেখেছি। তারপর গরম গরম সার্ভ করেছি পনির মশলা, সম্পূর্ণ নিরামিষ পনির মশলা।